না, ইফতা বিভাগে 1 লক্ষ টাকার কিতাব মাত্র কিনছি, আরো 1 লক্ষ টাকার কিতাব বর্তমানেই দরকার। এই জন্য আপনারা যারা পারেন, যদি কারো সুযোগ থাকে আমাদের এই মাদ্রাসা ইফতা বিভাগে কিতাবের জন্য কিছু টাকা যদি সুযোগ হয় ইনশাআল্লাহ আপনারা সহযোগিতা করবেন। পরিশেষে আপনাদেরকে আগামী আমাদের ইসলাহি এই প্রোগ্রাম থেকে আপনাদেরকে বিশেষ ঘোষণা, ইনশাআল্লাহ আগামী 9 এবং 10ই ডিসেম্বর, 9 এবং 10ই ডিসেম্বর আমাদের খতমে বুখারী এবং পাগড়ি প্রদান অনুষ্ঠান ইনশাআল্লাহ হবে। এতে আমাদের আল্লামা হাসান জামিল সাহেব সহ, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব সহ, মুফতি কেফায়েতুল্লাহ আজহারি সাহেব সহ, আমাদের এই সাইদ আহমদ কলরব সহ আরো অনেক উলামায়ে কেরাম আসবেন। হযরতকে পাওয়া গেছে না, এই জন্যই হযরত আজকে স্থায়ী প্রোগ্রামেই আসছেন। এই জন্য এটা ওনার মাদ্রাসা, এই জন্য আমি হযরতের কাছে সকলের পক্ষ থেকে আবদার করব, হযরত যেন এটাকে নিজের মাদ্রাসা হিসাবেই মনে করেন এবং যখনই সুযোগ হয় যেন আমাদেরকে দর্সের মাধ্যমে, ইসলাহি বয়ানের মাধ্যমে বিভিন্নভাবে যেন সোহবত হযরত আমাদেরকে দেন, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। লম্বা সময় হযরতের ডিস্টার্ব করছি, এই জন্য হযরতের কাছে মাপ চাই। আল্লাহ পাকও যেন মাফ করে দেন, আপনারাও মাফ করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। وقال النبي صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আয়োজিত ইসলাহি মাহফিলের উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা দিনই পরিবেশে জান্নাতের বাগানে মসজিদের ভেতরে হায়াতের মূল্যবান আওয়াজ একটু কমায় দিতে বলে তো, হায়াতের মূল্যবান সময় আল্লাহ তাআলা কাটানোর তৌফিক দান করেছেন। এই জন্যে কালিমাতুর শুকর পড়ি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সন্ধ্যা থেকে শুরু করে উলামা হযরতগণ জরুরি জরুরি নসিহাত, কিমতি কিমতি কথা আপনাদের সামনে আলোচনা করছেন। কিছু কথা আপনাদের সামনে বলবার জন্যে 21 নম্বর পাড়ার প্রথম আয়াতে কারিমা এবং নবীজির হাদিস আপনাদের সামনে পেশ করেছি। খুব সংক্ষেপে কিছু কথা। আমাদেরকে আল্লাহ তাআলা অন্যান্য মাখলুকের মতো উচ্ছৃঙ্খল দেখতে চান না। আমাদেরকে তো আশরাফুল মাখলুকাত বানানো হয়েছে, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। যারা সৃষ্টির শ্রেষ্ঠ তাদের ভেতরে হাইওয়ানিয়াত থাক, এটা আল্লাহ পাকের পছন্দ না। ইনসানকে আল্লাহ তাআলা সৌন্দর্য দান করেছেন, জিসমানি, রুহানি। সৃষ্টিগতভাবেও মানুষ আল্লাহ পাকের শ্রেষ্ঠ সুন্দর সৃষ্টি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম সৌন্দর্য দান করেছেন জিসমানিভাবেও।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন বানাইছেন, শ্রেষ্ঠ সুন্দর করে বানাইছেন। বলা হয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে বেশি সুন্দর ছিলেন। তিনি তো পৃথিবীর প্রথম মানুষ। সর্বোচ্চ সৌন্দর্য আল্লাহ তাআলা 100-তে 100 ভাগ, শতে শতে সৌন্দর্য আল্লাহ পাক যাকে দান করেছিলেন তিনি হলেন হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের বাবা আদমকে সবচেয়ে বেশি সুন্দর করে বানাইছে, শ্রেষ্ঠ সুন্দর। আদম আলাইহিস সালামের তুলনায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য এক ভাগ কম, 99 ভাগ। বলা হয় বাকি যে এক ভাগ 99 ভাগ ইউসুফকে দিয়া বাকি এক ভাগ সৌন্দর্য আল্লাহ তাআলা লাইলি, মজনু, শের বানু যত আছে এদের দান করছে। আর এই সকল প্রকারের হোসন, যেটা আদম নবীর হোসন, ইউসুফ নবীর হোসন, সকল মাখলুকাতের হোসন, এই সব হোসন সৌন্দর্যের মজমুআ আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করছে। মানুষ সুন্দর, মানুষ শুধু দেখতে সুন্দর থাক এটা আল্লাহর পছন্দ না। আল্লাহ পাক চান মানুষের সুরত যেমন সুন্দর, মানুষের সিরতও সুন্দর হোক। এই কারণে আল্লাহ তাআলা সিরত সুন্দর করার জন্য মানুষকে কোরআন দান করেছে। জীবন্ত কোরআন, সর্বোত্তম সিরাত কোরআনওয়ালা নবীজিকে দান করেছে। আমাদের নবীজির সিরাত উত্তম সিরাত। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজিকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সুন্দর সিরাত, সর্বোত্তম চরিত্র আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করছে।
নবীজি হলেন জীবন্ত কোরআন, আর মানুষের জন্য সিরাত হিসেবে লিখিত একটা আখলাক আল্লাহ দান করছেন, তার নাম হলো কোরআন। তার নাম কি? কোরআন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষ কোরআন দিয়া আল্লাহ পাকের কাছে সিরতওয়ালা মানুষ হিসেবে আল্লাহর কাছে নাম লেখাবে। তবে মানুষের দেহের সৌন্দর্য মানুষ দেখে, আল্লাহ মানুষের দেহের সৌন্দর্য দেখেন না, আল্লাহ মানুষের চরিত্রের সৌন্দর্য দেখেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষের বাহ্যিক সৌন্দর্য এটা তাকায় দেখেন না, আল্লাহ তাআলা মানুষের আমল কেমন এটা দেখেন, আল্লাহ মানুষের কলব কেমন, চরিত্র কেমন এটা দেখেন। চরিত্র যে সুন্দর বানাবে, চরিত্র সুন্দর করার জন্য চারিত্রিক সকল দোষ ত্রুটি, রুহানি সকল বিমারি, এগুলো থেকে সুস্থতা কিভাবে আনবো আমরা? আমাদেরকে আল্লাহ তাআলা এক নাম্বার দৌলত দান করেছেন কোরআন। কোরআন দিয়া ব্যক্তি সুস্থ হবে, কোরআন দিয়া পরিবার সুস্থ হবে, কোরআন দিয়া সমাজ সুস্থ হবে, কোরআন দিয়া রাষ্ট্র সুস্থ হবে। সকল সুস্থতা এর ভেতরে আল্লাহ তাআলা রাখছেন। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক কোরআন শরীফের ভেতরে আমাদের সকল প্রকারের সুস্থতা দিছেন এবং সকল প্রকারের ঔষধ দান করেছেন এবং সকল প্রকারের রহমত আল্লাহ তাআলা কোরআনকে ঘিরে বনি আদমকে দান করছেন। কোরআন দিয়া মানুষের শুধু রূহ সুস্থ হয় না, কোরআন দিয়া মানুষের দেহ সুস্থ হয়। কেউ যদি অসুস্থ দেহ হয় তাহলে কোরআনে শিফা আছে। কোরআনে কারীমের পয়লা সূরা, সূরা শিফা, পয়রা যদি দম করে, রুকিয়া করে, পানি খায়, তো আল্লাহ তাআলা সুস্থতা দান করে। সুবহানাল্লাহ। সাপে কামড় দিছে, সূরা ফাতিহা পড়ে দম করছে, ভালো হয়ে গেছে। জাদুটোনা করছে, জিসমানি ভাবে অসুস্থ হয়ে গেছে, ফালাক নাস নাজিল হয়েছে, এক একটা করে আয়াত পড়ছে, একটা করে গিট খুলছে, নিজের দেহের উপরে দম করছে, ভালো হয়ে গেছে। কোরআনের ভেতরে জিসমানি রোগেরও ঔষধ আছে কোরআন, আর রুহানি রোগের ঔষধ। গোটা কোরআনটাই মানুষের রুহানি রোগের ঔষধ। কোরআনে কারীম রুহের চিকিৎসা এত সূক্ষ্ম গতিতে করে, এত অলৌকিকভাবে করে যে কোরআন বুঝতেও হয় না, কোরআনের অর্থ বোঝা লাগে না। কোরআন যদি কেউ খালি শুনে, কোরআন মানুষের অসুস্থ হৃদয়কে সুস্থ করে। কোরআনে কারীম যদি খালি পড়া শোনে, তিলাওয়াত করতেছে আর আর এক দল শুনতেছে, বুঝে নাই, কিন্তু অর্থ বুঝে নাই, তর্জমা বুঝে নাই, অনুবাদ বুঝে নাই, তো কোরআন পড়া কানে যাইতেছে, তো তার ভিতর সুস্থ হইতে থাকবে। এটা কোরআনে কারীমের এজাজ, অলৌকিকত্ব। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআনে কারীম যখন তেলাওয়াত করা হয় তো ঈমান বেড়ে যায়। এটা কি? এটা কোরআনের অলৌকিকত্ব। এটা কোরআন মানুষের হৃদয়ের সুস্থ করতে থাকে, ঈমান বাড়তে থাকে, তেলাওয়াত শুনলেই বাড়তে থাকে। এ কারণে কোরআনে কারীমের তিলাওয়াত নবীজিরও এক নাম্বার জিম্মাদারি ছিল। নবীজিকে আল্লাহ তাআলা সমাজ সংস্কারে, অসুস্থ মানুষের চিকিৎসা কল্পে যে সকল কাজ দান করছেন, যাদের রূহ নষ্ট হয়ে গেছে, মূর্তি পূজা করে, খুন খারাপি করে, জেনা করে, ব্যভিচার করে, তাদের চিকিৎসা কিভাবে করবে? তো আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার চিকিৎসা পদ্ধতি উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে এটা পড়তে থাকেন। আপনি কোরআন পড়ুন, কোরআন তেলাওয়াত শোনান, কোরআনে কারীমের তিলাওয়াতের আওয়াজ কানে যাবে, তাতে সুস্থ হইতে থাকবে। আপনার উপরে অবতীর্ণ কিতাব আপনি তিলাওয়াত করুন, কোরআন তেলাওয়াত করলে রুহানিভাবে উপকার হইতে থাকবে। কোরআনে কারীমের তিলাওয়াতের আওয়াজ কানে যাবে তো অসুস্থ জাতি সুস্থ হয়ে যাবে। এ কারণে কোরআনে কারীম ইমাম সাহেব জোরে করে পড়তে থাকে। আর কেরাআতুল ইমাম কেরাআতুল লিল মুসল্লি, মুসল্লির পড়া লাগে না। মুসল্লি যদি ইমামের তেলাওয়াত শুনতে থাকে তো তার তিলাওয়াত শ্রবণের মাধ্যমেও তিলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা দিতে থাকে, আর শ্রবণ করার মাধ্যমে তার রুহানিভাবে ঈমান বাড়তে থাকে। সুবহানাল্লাহ।
এমনকি বাতেনি ভাবেও ফায়দা হইতে থাকে। কেউ কোরআন পড়তেছে মনে মনে, আপনি শোনেনও না, বয়ে রইছেন, যেখানে কোরআন পড়া হইতেছে সেখানে বসে থাকলেও ফায়দা হইতে থাকে। যদি মনে মনেও পড়ে, আস্তে আস্তেও পড়ে, তাও উপকার হইতে থাকবে। এ কারণেই যে সকল নামাজের ভেতরে জেহরি কেরাত নাই, ইমাম সাহেব খুফিয়া কেরাত আস্তে আস্তে কোরআন পড়ে, তখনও মুসল্লির কি করতে হয়? ইমাম সাহেব তিলাওয়াত করে, মুসল্লির নীরব নামাজে দাঁড়ায় থাকতে হয়। ইমাম পড়লে মুসল্লির পড়া হয়ে যায়। সুবহানাল্লাহ। পড়তেছে কিন্তু ইমাম সাহেব কেরাত, একেবারে জোহরের নামাজে তাহলে মুফাসসাল পড়া শুরু করছে, সুন্দর করে লম্বা করে কেরাত পড়তেছে, কিন্তু উনি পড়তেছে, উনি শুনতেছে, মুসল্লি যারা আছে এরা কি করতেছে না, শুনতেছে না। কিন্তু ইমাম যদি লম্বা করেও পড়ে, মুসল্লিরা কেউ যদি নাও শোনে, পড়বে ইমাম, কিন্তু যারা পেছনে দাঁড়ায় থাকবে তাদের আমল নামায়ও ইমাম যতখানি পড়বে, যতগুলো অক্ষর পড়বে, যতগুলো আয়াত পড়বে, সব পড়ার সব শোনার সব আমল নামার মধ্যে জমা হইতে থাকবে। এটা কোরআনে কারীমের রুহানি পাওয়ার। এটা যে পড়তেছে একজন, সব হইতেছে, পেছনে যারা আছে শোনে না। তারপরে ওই যে ইক্তাদাইতু বিহাদাল ইমাম বলছে যে সব হেরা হইতেছে, উপকার তারও করতেছে। আজব কোরআনে কারীমের এজাজ। এ কারণেই সারা জমিনের মানুষদেরকে কিয়ামত পর্যন্ত কোরআন শোনাইতে হবে, কোরআনের ব্যাখ্যা শোনাইতে হবে, কোরআনে কারীমের তিলাওয়াত শোনাইতে হবে। একজন পড়বে, সবাই শুনবে, সবাই রুহানি রোগ ভালো হইতে থাকবে, আল্লাহ পাকের মোহাব্বত বাড়তে থাকবে, হৃদয়ের জং যেটা এটা মুছতে থাকবে, নূর পয়দা হইতে থাকবে। এটা কোরআন শরীফের অলৌকিকত্ব। এ কারণে কাসরাতে তেলাওয়াত এটা মুমিনের একটা সিফাত। মুমিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে। যেই সমাজে কোরআন তেলাওয়াত যত বেশি হবে, ওই সমাজের মানুষ রুহানিভাবে তত বেশি সুস্থ হবে। সমাজের মানুষের ভেতরে কোরআন তেলাওয়াত যত কমতেছে, সমাজে রুহানি রোগীর বিমারির সংখ্যা তত বাড়তেছে। একটা সময় ছিল ঘরে কোরআন তেলাওয়াত হইত, মেয়েরা কোরআন পড়তো, ঘরের বউয়েরা কোরআন পড়তো, কোরআনে কারীমের তিলাওয়াত খুব বেশি হইত, মসজিদের বারান্দায় কোরআন তেলাওয়াত হইত। আজব পৃথিবী এখন, যে এখন কোরআন তেলাওয়াত বন্ধ হওয়ার জন্য যা যা লাগে সব সামান বিজ্ঞান ঘরে ঘরে আয়না দিচ্ছে। এখন আপনারে বৈশা মসজিদে থাকতে দিবে না। আপনি ফজরের পরে যে ইশরাক পর্যন্ত একটু তেলাওয়াত করবেন, এর ভিতরেও টেলিফোন আইব সকাল ভোরবেলায় 5 থেকে 6টা, অথবা এরকম আইব যে আপনারে মসজিদ থেকে তাড়াতাড়ি বাইর করে লয়ে যাবে। একটু কোরআন শরীফ পড়বেন, যদি হাতে মোবাইল একটা থাকে তো এক পৃষ্ঠা পড়তে পারবেন না। 2 লাইন পড়তে পড়তে দেখবেন আর এক রিং ঢুকছে, 5 লাইন পড়তে পড়তে দেখবেন আর একটা রিং ঢুকছে। মানে আপনাকে আল্লাহর সাথে কথা বলতে দিবে না এমন প্রযুক্তি এখন সামনে এসে গেছে। অথচ যদি কেউ কোরআন পড়ে তাহলে কথা হয় কার সাথে? জোরে বলেন, আল্লাহর সাথে কথা হয়। তো কোরআন শরীফ তো পড়ে না কেউ। অথচ একজন কোরআন পড়বে, ঘরের সবাই কোরআনের আওয়াজ শুনবে। মসজিদের ভেতরে যেমন ইমাম পড়ে, মুসল্লিরা সবাই আওয়াজ শোনে, ঘরের ভেতরে ঘরের মহিলা কোরআন পড়বে তো তার সন্তানরা আওয়াজ শুনবে, বাপ কোরআন পড়বে ছেলেরা আওয়াজ শুনবে। যাদের কানে কোরআনে কারিমের আওয়াজ যাবে তাদের ঈমান বেড়ে যাবে। ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এখন তো আর ঈমান বাড়ানো হয় না কোরআন দিয়া, বিধায়ী ঈমান জন্মের সময় যা থাকে এমএ পাশ করার পরে ওইটা থাকে না। ছোটবেলায় যে ঈমানটা ছিল মুসলিম ঘরে জন্ম হওয়ার কারণে, এমএ পাশ করার পরে ওই ঈমানটাও নাই। ছোটবেলায় ছিল মুমিন, আর এমএ পাশ করে হইছে নাস্তিক, বেঈমান, মুরতাদ। কারণ ওর ঈমান বাড়ানোর কোনো মেহনত হয় নাই। ঈমান খালি কি হইছে? ডাউন পজিশন, কমছে, কমতে কমতে নাস্তিক হয়ে গেছে, ঈমান শূন্য হয়ে গেছে। অথচ কোরআনে কারীম যদি কোনো কাফেররেও শোনান যায়, কাফেররা কোরআন শুনতো না। নবীজি যখন কোরআন পড়তেন তখন কাফেররা কানের ভেতরে উঙ্গুলি দিয়ে রাখত, যেন এটা ওদের সংসদীয় আইন ছিল যে মুহাম্মদ তেলাওয়াত করলে শুনবা না, কারণ কোরআন তেলাওয়াত শুনলে তো পরে শেষে ইমানে না লাইবা, মুসলমান হয়ে যাইবা। আল্লাহর রসুলের উপরে কোরআনে কারীম নাজিল হয়েছে আর সাহাবী শুনছে। কোরআন তো ঔষধ, কুফরি ধুইয়া সাফ করে ইমান ঢুকাইয়া দিছে, রুহানি ভাবে সুস্থ করে দিছে। একবার আল্লাহর রসুল বসে রইছেন, দুই উসমানের সাথে।